হ্যালো গাইস, মিরপুর 1 নম্বর আসলাম আদর্শ টাওয়ার শহীদুল এন্টারপ্রাইজ। এখানে প্রাইভেট কার ঠিক করা হয়, মাইক্রো ঠিক করা হয়, ইঞ্জিন বাঁধানো হয়। এই অনেক ইঞ্জিন পাওয়া, অনেক কিছু পাওয়া যায় এখানে। অনেক স্প্রে পাওয়া যাইতেছে, মোবিল পাওয়া যায়, আর যাবতীয় যত মাল জিনিস আছে সবই পাওয়া যায় আল্লাহর রহমতে। এটা হচ্ছে মিরপুর 1 নম্বর আদর্শী যে টাওয়ারটা আছে তার অপর সাইডেই শহীদুল এন্টারপ্রাইজ, মানে প্রাইভেট কার ঠিক করে, অনেক কিছু মোবিল আছে। আপনাদের অনেক সময় লাগতে পারে যে গাইস, আপনারা যারা যারা যাইতে পারছেন যাইতে পারেন। ভাইটা সার্ভিসিংটা অনেক সুন্দর সার্ভিসিং দেয়, ভালো দেয়, তার জন্য আমি বলতেছি আপনারা ঠকবেন না, আল্লাহর রহমতে কাজ ভালো পাবেন। দেখেন কত সুন্দর এই কাজ করে, সব যন্ত্রপাতি সবই পাওয়া যায় এখানে। আবার এখানে এসির কাজ করানো হয়, গাড়ির এসি কাজ করানো হয়, যাবতীয় কাজ করানো হয়, ইঞ্জিন বাঁধতেও পারবেন আপনারা। এই যে অনেক কিছু কাজ নিজের দায়িত্বে সুন্দরভাবে কাজ কাম করে। ইনশাল্লাহ আপনারা সবাই আসবেন, ঘুরে যাবেন। শহীদুল এন্টারপ্রাইজ, মিরপুর 1 নাম্বার আদর্শ টাওয়ারের অপর সাইডে শহীদুল এন্টারপ্রাইজে। আর দেখেন কত সুন্দরভাবে কাজ করতেছে কারিগররা, একবারে ঠিক করার পরে টাইল দেওয়া হয়। গাইস দেখেন আমি বসে আছি। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।